সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি, সংগ্রামী জেলা আমির, সাবেক জেলা আমির, আমাদের বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মাগুরা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আব্দুল মতিন সাহেব। আমি মহতারামকে তার বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের এই যুব সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আশেপাশের সম্মানিত ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সম্মানিত ভাই সব, আমরা যে দুনিয়ায় বাস করি, বলুন তো সবাই, এই দুনিয়ার মালিককে? আর এই দুনিয়ায় আমরা যারা বাস করি, আমরা হচ্ছি সেই মহান আল্লাহর গোলাম। রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদর করে, যত্ন করে, সোহাগ করে আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে তিনি চান আমরা গোলাম হয়ে থাকি, আমরা তার অনুগত হয়ে থাকি, দাস হয়ে থাকি। এখানে যদি কেউ গোলামির পরিবর্তে যদি মালিক সাজতে চায়, আল্লাহ পাক তাকে কি করেন? কিছুদিনের জন্য সুযোগ দেন, এরপরে তাকে অপমান অপদস্থ করে দুনিয়ার থেকে বিদায় করে। যদি কেউ মালিক সাজতে চায়। ফেরাউন বলেছিল কি, আনা রব্বিকুমুল আলা, আমি হচ্ছি কি বড় রব। আল্লাহ কি করেছিলেন? তারে সমুদ্রে ডুবায় বলেছিলেন, আমি তোমাকে নিদর্শন হিসেবে রেখে দেব। তুমি যে রব সেজেছিলে, আর পানি যখন দুই দিক থেকে চাপ দিল, তখন তুমি বলেছিলে যে আমান তুমি রব্বি মুসা ও হারুনা। মুসা এবং হারুন আল্লাহ নবী ছিলেন, তারা যে রবের কথা বলতেন, আমি তাদের সেই রবকে মানতাম না, আমি নিজেই রব দাবি করতাম। আজকে আমার জান আর বাঁচছে না, আজ যদি আমার জানকে বাঁচাতে পারে তাহলে মুসা এবং হারুনের যে রব সেই বাঁচাতে পারবে। এই জন্য কি বলছে, আমান তুমি রব্বি মুসা ও হারুনা। মুসা এবং হারুন যে রবের প্রতি ইমান এনেছিল, আমি আজকে সেই রবের উপরে কি ইমান আনলাম। আল্লাহ তখন বলছে যে বিয়াদব, তুই এখন ইমান আনতেছিস, পানি খেয়ে তো তোর পেট ভরে গেছে, এখন তো জান বেরোনোর সময়, এখন আর তো ইমান আনা কোনো কাজে লাগবে না। তবে তোর আমি নাফরমানি যে তুই করেছিস, এটা আমি নিদর্শন হিসাবে কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে রেখে দেব। যারা আমার বিপক্ষে দাঁড়ায়, আমার সাথে পাল্লা দেয়, মালিক সেজে বসে, তাদের যে কি পরিণতি যাতে পৃথিবীর মানুষ জানতে পারে। এই জন্য তোকে আমি পৃথিবীতে কি রেখে দেবো, তোর লাশটা আমি কি করবো, লাশটা আমি পচাবো না। বলে আপনারা তো দেখেছেন যে ফিরাউনের লাশ এখনো মিশরে জাদুঘরে আছে, আপনার মোবাইল টিপলেই পেয়ে যাবেন। আল্লাহর কথা সত্য, ইন্না ওয়াদাল্লাহি হক। আল্লাহ যে কথাটা বলে সত্য কথা বলেন, আল্লাহ কখনো মিথ্যার ধার ধারেন না।
ঠিক।
আল্লাহ মুখাপেক্ষী, তিনি কারো কাছে মুখী, অত্যন্ত শান্তিময়। বলেন এই রাতটা কি ছিল?
লাইলাতুল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আম সালামুন সালামুন। বলেন সবাই সালাম। ইয়া হাত্তা মাতলাইল ফাজর। এই কদরের রাতে আমি কোরআন নাজিল করেছি, তুমি কি জানো সেই কদরের রাতটা কি? কদরের রাতটা হচ্ছে হাজার মাসের চেয়ে কি সেরা, উত্তম। এই রাতে ফেরেশতা এবং রুহু আল্লাহর প্রতিটি হুকুম নিয়ে দুনিয়ায় নেমে আসে। এই রাতটা পরিপূর্ণ শান্তিময় ফজর উদয় হওয়ার আগ পর্যন্ত। তাহলে যে রাতে পৃথিবীতে কুরআন নেমে এসেছিল কদরের রাত, সেই রাতটা হচ্ছে হাজার মাসের চেয়ে সেরা, আর সেই রাতটা ছিল পরিপূর্ণ শান্তিময়। তাহলে যে রাতে কুরআন নাজিল হয়েছিল সেই রাতটা যদি হাজার মাসের সেরা হয়, আর সেই রাতটা যদি শান্তিময় হয়, সেই কুরআন যে জনপদ মেনে নেয় সেই জনপদটা একটি জান্নাতি জনপদে পরিণত হবে। বুঝেন কিনা?
ঠিক।
তো চিৎকার দিলেন না কেন? এই পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানবের ইতিহাসে এর চেয়ে কোনো সুসংবাদ নেই, এর চেয়ে কোনো আনন্দের কথা নেই।
ঠিক। ঠিক।